চট্টগ্রামের Rangunia উপজেলার দক্ষিণ সাবেক এলাকায় মা ভবানী একতা সংঘ এবার শারদীয় দুর্গোৎসবে উপস্থাপন করেছে থিম ভিত্তিক এক অভিনব মণ্ডপ। তারা এবারের থিম সাজিয়েছেন কৃষকের জীবনধারা নিয়ে, যা দর্শকের সামনে তুলে ধরে কৃষকের পরিশ্রম, সংগ্রাম ও গ্রামীণ জীবনের বাস্তব চিত্র। মণ্ডপে ধানের ক্ষেত, কাশফুল, মাটির ঘর, লাঙল কোদাল সহ গ্রামীণ জীবনের নানা দৃশ্য সাজানো হয়েছে। দর্শকরা দেখতে পাচ্ছেন কৃষকের কাঁধে ধান, নারীদের ঝুড়ি নিয়ে হাঁটা, গ্রামের রাস্তা ও হাটবাজারের জীবন্ত চিত্র। প্রতিটি উপাদান যেন গ্রামের মাঠঘাটের বাস্তব অনুভূতি সরাসরি মণ্ডপে তুলে ধরা হয়েছে, যাতে দর্শকরা প্রবেশ করলেই গ্রামের প্রকৃত পরিবেশ অনুভব করতে পারেন। মা ভবানী একতা সংঘের সভাপতি কেশব সাহা বলেন, আমাদের উদ্দেশ্য হল কৃষকের শ্রম ও অবদানের প্রতি শ্রদ্ধা জানানো। যারা মাঠে পরিশ্রম করে আমাদের খাদ্য যোগান দেয়, তাদের অবদান অপরিসীম। দূর্গাপূজা এমন সামাজিক ও সাংস্কৃতিক উৎসব যা এই বার্তা ছড়িয়ে দিতে পারে। সংগঠনের সাধারণ সম্পাদক পঙ্কজ সাহা বলেন, ধর্মীয় অনুষ্ঠান হলেও আমরা চাই এটি সামাজিক সম্প্রীতি ও ঐক্যের প্রতীক হয়ে উঠুক। কৃষকের জীবনধারা থিমের মাধ্যমে গ্রামীণ সংস্কৃতির সৌন্দর্য তুলে ধরা হয়েছে। 5 দিনব্যাপী মণ্ডপে অনুষ্ঠিত হবে আরতি, প্রসাদ বিতরণ সহ বিভিন্ন অনুষ্ঠান। দর্শকদের জন্য নিরাপত্তার ব্যবস্থাও রাখা হয়েছে। এবারের আয়োজন স্থানীয়দের পাশাপাশি আশেপাশের এলাকার মানুষকে আকৃষ্ট করছে। আয়োজকরা আশা করছেন, দর্শকরা এই মণ্ডপ থেকে শুধু ধর্মীয় আনন্দই পাবেন না, বরং কৃষকের জীবন ও গ্রামীণ সংস্কৃতির সৌন্দর্যকেও কাছ থেকে অনুভব করার সুযোগ পাবেন। আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার 24।